জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অঘ্রাণ মাসের যে কোনো বৃহস্পতিবার দিন বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, তাহলে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে এত টাকা আসবে গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, যদি এই উপায়টি আপনারা করতে পারেন তার ফল পাবেন হাতে নাতে। তাই বন্ধুরা, এই সুবর্ণ সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। এই সুযোগকে কাজে লাগিয়ে আপনার জীবনের সমস্ত দোষকে কাটিয়ে ফেলুন। বন্ধুরা, অশুভ শক্তির হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে বাঁচাতে, সুরক্ষিত থাকতে, সুস্থ থাকতে এক মুঠো লবণ গৃহের এই স্থানে অঘ্রাণ মাসের যে কোনো বৃহস্পতিবার দিন ছড়িয়ে দিন। এই উপায়টি করলে যেমন আপনার বাস্তুদোষ, নজরদোষ দূর হবে, তারই সঙ্গে সঙ্গে গৃহের ওপর থেকে সমস্ত দোষ কেটে যাবে, দুর্ভাগ্য দারিদ্রতা কেটে যাবে। তারই সঙ্গে আপনাদের গৃহে থাকা নেগেটিভ এনার্জির ধ্বংস হয়ে যাবে আর পজিটিভ এনার্জির আগমন ঘটবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে গৃহে পজিটিভ এনার্জি থাকে সেই গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকে। এর ফলে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে সেই গৃহ, কখনোই অর্থের অভাব হয় না। আর যে কাজই শুরু করবেন প্রত্যেকটা কাজের সফলতা অর্জন করতে পারবেন। এত টাকা আপনারা উপার্জন করতে পারবেন, এত টাকা আপনারা উপার্জন করবেন যে আপনার 14 পুরুষ অবধি বসে খেতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে শক্তিশালী কয়েকটি লবণের উপায়ের কথা জানাবো। সপ্তাহে বৃহস্পতিবার দিন যদি এই উপায় করতে পারেন তো আপনাদের জীবনকে আপনারা নিজেরাই বদলাতে পারবেন। বন্ধুরা, সপ্তাহে প্রত্যেকটা দিন কোনো না কোনো দেবদেবীকে সমর্পিত করা হয়। ঠিক তেমনই বুধবার দিনটি ভগবান গণেশ দেবকে সমর্পিত করা হয়। তাই বুধবার দিন ভগবান গণেশ দেবের প্রিয় ও মা লক্ষ্মী দেবীর পাশাপাশি ভগবান গণেশ দেবেরও আপনারা পূজাপাঠ করবেন আর এই মন্ত্র জপ করবেন। বন্ধুরা, জপ যদি করতে না পারেন মন্ত্রটি অবশ্যই শ্রবণ করবেন, জীবন সুখ শান্তিতে ভরে উঠবে। আর গৃহে যদি সুখ শান্তি সর্বদাই বজায় রাখতে চান তাহলে প্রত্যেক বুধবার ভগবান গণেশ দেবের পূজা করবার সময় ভগবান গণেশ দেবের চরণে দূর্বা ঘাস অর্পণ করবেন।
তারই সাথে যে কোনো একটি লাল ফুল অর্পণ করবেন, কারণ লাল ফুল ভগবান সিদ্ধিদাতা গণেশের অত্যন্ত প্রিয়। আর গণেশজির ভোগে অবশ্যই তার প্রিয় মোদক বা লাড্ডু অর্পণ করবেন। আর একটু গোলা সিঁদুর দিয়ে তিলক টেনে দেবেন ভগবান গণেশজির কপালে। আর সুগন্ধি ধূপ জ্বালাবেন, প্রদীপ জ্বালাবেন, নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান গণেশজির পূজা করবেন। তারই সাথে সাথে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ, ওং গাং গণপতয়ে নমঃ। এই মন্ত্রটি জপ করবেন আর বলবেন, সিদ্ধিদাতা আমার সমস্ত দুঃখ কষ্ট দূর করো। এই মন্ত্রটি এমন একটি শক্তিশালী মন্ত্র, এই মন্ত্রটি শ্রবণ করতে পারলে সমস্ত রকম দুঃখ কষ্ট রোগ ব্যাধি ঋণ থেকে মুক্তি পেতে পারবেন। বন্ধুরা, এই মন্ত্রটি মন স্থির রেখে, মনকে শান্ত করে পবিত্র মনে শ্রবণ করবেন বা জপ করবেন। মনে কোনো দ্বিধা বা সংকোচ, হিংসা, ভয়, চিন্তা রেখে এই মন্ত্র কখনো শ্রবণ করবেন না বা জপ করবেন না, তাহলে এই মন্ত্রের কোনো শুভ ফল আপনারা পাবেন না। বন্ধুরা, মন শান্ত রেখে এই মন্ত্র শ্রবণ করলে বা জপ করতে পারলে আপনারা অনেক বেশি জীবনে উপকার পাবেন। মনে কোনো হিংসা, ভয়, দ্বিধা রেখে এই মন্ত্র জপ করবেন না, তাহলে এই মন্ত্রের সুফল কখনোই পাবেন না। ঠিক এই কারণে আপনাদের এই সমস্ত সমস্যা থেকে দূরে থাকতে হবে আর এই মন্ত্রটি জপ করতে হবে বা শ্রবণ করতে হবে। মন্ত্রটি জপ করা হয়ে যাওয়ার পর আপনি আপনার মনস্কামনা ভগবান সিদ্ধিদাতা গণেশজিকে জানাবেন। আপনার পরিবারের সমস্যা, ব্যবসার সমস্যা, কাজের সমস্যা, সমস্ত কিছুই ভগবান সিদ্ধিদাতা গণেশ দেবকে জানাবেন। বন্ধুরা, আমরা মধ্যবিত্ত মানুষদের জীবনে একটাই সমস্যা থাকে, আমাদের এই মধ্যবিত্ত মানুষের জীবনে একটাই সমস্যা থাকে, সেটা হলো টাকার সমস্যা। এই টাকার জন্য জীবন থেকে অনেক অনেক কিছু চলে যায়, দামি দামি জিনিস চলে যায়, অনেক ভালোবাসার মানুষও চলে যায়। আবার টাকার জন্য জীবনে অনেক স্বপ্ন পূরণ হয় না। এক্ষেত্রে বন্ধুরা আপনাদের বলবো, এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই নিষ্ঠা, ভক্তি, বিশ্বাসের সঙ্গে করুন, আপনাদের জীবনে অনেক বেশি শুভ ফল পাবেন। বন্ধুরা, অনেক সময় মানুষের খারাপ দৃষ্টি বা অশুভ দৃষ্টি আমাদের জীবনে পড়ে।
যার কারণে এই খারাপ দৃষ্টি এতটাই খারাপ হয়ে যায় যে আমাদের জীবনে পড়ার কারণে নানান রকম সমস্যা দেখা দেয়, পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা। তো বন্ধুরা, আপনারা ব্যবসা করছেন বা কোনো কাজ করছেন, আপনাদের ব্যবসা বা কাজে আগে প্রচুর সফলতা অর্জন করেছেন, অনেক অনেক বেশি অর্থ উপার্জন করেছেন, হঠাৎই দেখবেন নজরদোষের কারণে সেই ঘোড়ার মতো দৌড়ানো ব্যবসা একেবারে বন্ধ হতে বসেছে, ব্যবসায় কোনো লাভ হচ্ছে না। এর প্রধান কারণ হলো মানুষের নজর। এই নজর দোষ ভীষণই খারাপ, এই দৃষ্টি খুবই খারাপ। বন্ধুরা, এই সমস্যার জন্য দেখবেন অনেক সময় জীবন ছারখার হয়ে যেতে বসে। ঠিক এই সময় আপনি কি করবেন ভেবে পারেন না, কি করবেন আর কি করবেন না, দিশেহারা হয়ে পড়েন। তো বন্ধুরা, এই সমস্যা থেকে কিন্তু আপনারা লবণের এই উপায় করলে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। এই সমস্ত কিছু আপনাদের জীবনে হয় ওই অশুভ দৃষ্টির কারণে, মানুষের নজরদোষের কারণে, নেগেটিভ এনার্জির কারণে। বন্ধুরা, সায়েন্স বলছে লবণ ছাড়া মানুষ কিছুতেই বাঁচতে পারে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে লবণের আলাদা ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিকে একেবারে টেনে শুষে নিতে পারে নিজের মধ্যে। তাই বন্ধুরা, কোনো শত্রুর বাড়ি বা নিজের কোনো আত্মীয়র বাড়ি থেকে লবণ কখনোই ধার হিসাবে নেবেন না, এমনকি কখনোই কারোর কাছ থেকে লবণ দান হিসাবেও নেবেন না। এছাড়াও বন্ধুরা, নবগ্রহকে এই লবণের সাহায্যে শান্ত করা যায়। আর যে ব্যক্তির নবগ্রহ শান্ত হয়ে যায় সেই ব্যক্তি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করতে পারে। সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠে যায়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে লবণের কয়েকটি শক্তিশালী উপায়ের কথা বলা হয়েছে। এই উপায়গুলি করে আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি দেখেন হঠাৎ করেই আপনাদের গৃহ থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে যাচ্ছে, তাহলে আপনারা এই উপায় অবশ্যই করবেন। একটি কাঁচের গ্লাস নেবেন, সেই গ্লাসটি ভর্তি করে গঙ্গা জল নেবেন, তার মধ্যে এক চামচ লবণ দিয়ে দেবেন। সেই জলের গ্লাসটি আপনার বাড়ির উত্তর দক্ষিণ দিকে কোণে রেখে দেবেন এবং ওই গ্লাসের পিছনের দিকে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, যখন দেখবেন গ্লাসের জল ধীরে ধীরে কমতে শুরু করেছে, অর্থাৎ শুকিয়ে যাচ্ছে, বন্ধুরা ওই গ্লাসের জল যতই কমতে শুরু করবে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি টেনে খিঁচে শোষণ করে নেবে ওই গ্লাসের জল। এর ফলে আবারও আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আস্তে আস্তে শুরু করবে, আস্তে আস্তে আসতে শুরু করবে। এছাড়া বন্ধুরা, রাতে শুতে যাওয়ার আগে 1 চামচ লবণ নেবেন। সেই লবণ আপনার মাথার ওপর থেকে উল্টো দিক থেকে 7 বার ঘুরিয়ে নেবেন। তারপর সেই লবণ আপনার বাড়ির বাইরে ফেলে দেবেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা 4 থেকে 5 দিন করে দেখুন। এছাড়াও বন্ধুরা, আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে 1 চামচ লবণ জলে মিশিয়ে সেই জল দিয়ে হাত পা ভালো করে ধুয়ে ঘুমাতে যান। দেখবেন বন্ধুরা, এই উপায়টি করলে আপনাদের রাতের ঘুম খুবই ভালো হবে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে কখনোই পড়বে না। এছাড়াও বন্ধুরা, যদি আপনাদের গৃহ থেকে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ সব কিছুই শেষ করতে চান, তাহলে বন্ধুরা এক্ষেত্রে আপনারা এই উপায়টি করুন। আপনারা কিছুটা সিন্দুক লবণ নেবেন। সেই সিন্দুক লবণ একটি কাঁচের বোতলে ভরে আপনাদের বাথরুমে সম্পূর্ণ গোপনে রেখে দেবেন। সেই কাঁচের পাত্রটি কেউ যেন দেখতে না পায় বা স্পর্শ করতে না পারে। তো বন্ধুরা, বাথরুমের ভেতরেই বেশি কিন্তু নেগেটিভ শক্তি থাকে। এই উপায়টি করবার ফলে আপনার গৃহ থেকে সমস্ত নেগেটিভ শক্তি বিদায় নেবে আর গৃহের সুখ শান্তি সমৃদ্ধি আস্তে আস্তে ফিরে আসবে। কিন্তু এই লবণ বন্ধুরা 15 দিন অন্তর অন্তর অবশ্যই চেঞ্জ করবেন, অর্থাৎ পাল্টে দেবেন। বন্ধুরা, রাতে শুতে যাওয়ার আগে 1 গ্লাস জলে লবণ মিশিয়ে রাখুন। দেখবেন হঠাৎই ধন প্রাপ্তি হবে। আপনারা হঠাৎই ধন প্রাপ্তি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, কারণ সবই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ। এই উপায়ের কথা স্বয়ং মা লক্ষ্মী দেবী বলেছেন। হঠাৎ করে যদি কারো ধনের প্রয়োজন হয়, তাহলে সামান্য লবণ জলে মিশিয়ে রাখার কথা বলেছেন। পরের দিন ঘুম ভাঙার পর সেই যে ব্যক্তি এই উপায়টি করবেন, পরের দিন ঘুম ভাঙার পর সেই ব্যক্তি হঠাৎই ধন প্রাপ্তি করতে পারবেন। তাই বন্ধুরা, হঠাৎই আপনাদের যদি অর্থের প্রয়োজন হয় বা আপনি যদি অর্থ ইনকাম করতে না পারেন আর অর্থের জন্য হঠাৎই কোনো কাজ যদি আটকে যায়, তো বন্ধুরা এই সমস্যায় যদি আপনাদেরকে ঘিরে ধরে, তো হঠাৎই যদি অর্থের প্রয়োজন হয়, তাহলে বন্ধুরা এই উপায়টি একবার করে দেখুন, 100% গ্যারান্টি, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে অর্থপ্রাপ্তি আপনারা করতে পারবেন। বন্ধুরা, এই উপায়টি আপনাদের করতে হবে সম্পূর্ণ নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে। এই উপায়টি বিশ্বাসের সঙ্গে যদি আপনারা করেন, অবশ্যই এই উপায়টির ফল পাবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যা প্রত্যেকের ক্ষেত্রে ভীষণই গুরুত্বপূর্ণ, এর গুরুত্ব অপরিসীম। তো বন্ধুরা,
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।